তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি East Bengal ক্লাবকে নিয়ে। তো East Bengal ক্লাব দুজন বিদেশির সঙ্গে কথাবার্তা বলছে দলে নেওয়ার জন্য। তো কোন দুজন বিদেশি প্লেয়ারের সঙ্গে কথাবার্তা বলছে East Bengal, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো একজন বিদেশিকে কিন্তু প্রায় চূড়ান্ত কিন্তু করেই ফেলেছে East Bengal. তো কোন বিদেশিকে, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট পেতে। তো প্রথমে যে বিদেশি প্লেয়ারটার নাম বলবো, তো সেই বিদেশি প্লেয়ারটা হলো অ্যাজলে কফি, যার মার্কেট ভ্যালু 4 কোটি টাকা, ইংল্যান্ডের সেন্টার ফরওয়ার্ড। তো এই প্লেয়ারটা হলো ইংল্যান্ডের সেন্টার ফরওয়ার্ড। বর্তমানে তিনি ফিনল্যান্ডের একটা ফার্স্ট ডিভিশন ক্লাবের সঙ্গে কিন্তু যুক্ত রয়েছে। তো সেই ক্লাবের সঙ্গে কিন্তু এ বছরই 31শে ডিসেম্বর 2024-এর 31শে ডিসেম্বর কিন্তু কন্ট্রাক্ট শেষ। তো এই প্লেয়ারটা যে ক্লাবের সঙ্গে যুক্ত ছিল ফিনল্যান্ডের, তো সেই ক্লাবের হয়ে 18টা ম্যাচ খেলে 10টি গোল করে, দুটো কিন্তু অ্যাসিস্ট করে এই সেন্টার ফরওয়ার্ড। তো যথেষ্ট ভালো মানের কিন্তু সেন্টার ফরওয়ার্ড, তো তোমরা বলতেই পারো। তো এই প্লেয়ারের সঙ্গে কিন্তু কথাবার্তা বলেছিল East Bengal, তো তোমরা সকলেই জানো। তো এখন যে খবরটা পাওয়া যাচ্ছে, তো এই প্লেয়ারকে কিন্তু প্রায় চূড়ান্ত কিন্তু করে ফেললো East Bengal. তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। তো প্লেয়ারটা নিজে থেকে কিন্তু জানিয়েছে যে তিনি আর এই ক্লাবে থাকবে না, তো তিনি কিন্তু দল ছাড়বে। তো East Bengal এই প্লেয়ারের সঙ্গে কথাবার্তা বলেছিল। তো এখন যেটা আপডেট, তো এই প্লেয়ারকে কিন্তু প্রায় চূড়ান্ত কিন্তু করেই ফেললো East Bengal. তো যদি সব ঠিকঠাক থাকে, তো এই অ্যাজলে কবিকে আমরা কিন্তু ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো। তো এখন এটাই দেখার বিষয় East Bengal এই প্লেয়ারকে সই করাতে পারে নাকি। তো প্লেয়ারটা যথেষ্ট ভালো মানের প্লেয়ার, তো মার্কেট ভ্যালু 4 কোটি টাকা। তো ইংল্যান্ডের সেন্টার ফরওয়ার্ড, তো যথেষ্ট ভালো মানের প্লেয়ার। তো 18টা ম্যাচে 10টি গোল, দুটো কিন্তু অ্যাসিস্ট করেছে। তো যথেষ্ট ভালো মানের কিন্তু প্লেয়ার, স্ট্রাইকার যথেষ্ট ভালো মানের। তখন এটাই দেখার বিষয় East Bengal এই প্লেয়ারকে সই করাতে পারে নাকি। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানো এই প্লেয়ারকে সই করালে কীরকম হবে। তো 2 নম্বরের যে প্লেয়ারটার নাম বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা হলো অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনের প্লেয়ার। তো সেই প্লেয়ারটা হলো লুক মনেলুক। তো লুক মনেলুক ইংলিশ প্লেয়ার, নিজেদের লিগে টোটাল 60টা ম্যাচ খেলেছে এই লুক মনেলুক। তো 60টা ম্যাচে 4টা গোল, দুটো কিন্তু অ্যাসিস্ট করেছে এই লুক মনেলুক। তার বয়স মাত্র 26 বছর, উচ্চতা 5 ফুট 11 ইঞ্চি। তো এই প্লেয়ারটা মেন পজিশন হলো অ্যাটাকিং মিডফিল্ডার। তো অ্যাটাকিং মিডফিল্ডারের পাশাপাশি কিন্তু রাইট উইংয়ে কিন্তু খেলতে পারে এই লুক মনে লুক। তো যথেষ্ট ভালো মানের প্লেয়ার। যদি তোমাদেরকে মার্কেট ভ্যালুর কথা বলি তো মার্কেট ভ্যালু মাত্র 2 কোটি 40 লক্ষ টাকা ভাই। তো এই প্লেয়ারটা যথেষ্ট ভালো মানের কিন্তু প্লেয়ার। তো অ্যাটাকিং মিডফিল্ডারের পাশাপাশি রাইট উইংও খেলতে পারে। তো মেন পজিশন হলো অ্যাটাকিং মিডফিল্ডার। তো মাদি তালালের বেস্ট রিপ্লেসমেন্ট যদি কথা বলি তোমাদেরকে, তো এই প্লেয়ারটাই হলো সবথেকে ভালো প্লেয়ার। তো মাদি তালালের রিপ্লেসমেন্ট হিসেবে এই প্লেয়ারকে দলে আনলে কিন্তু ভালো হবে ইস্টবেঙ্গলের জন্য। তো যথেষ্ট ভালো প্লেয়ার। তো প্লেয়ারটার পায়ে কিন্তু খেলা রয়েছে, যথেষ্ট ভালো মানের প্লেয়ার। তো এখন এটাই দেখার বিষয় East Bengal এই প্লেয়ারকে দলে আনে নাকি। তো লুক মনে লুক তো মাদি তালালের বেস্ট রিপ্লেসমেন্ট হবে। তো এই প্লেয়ারকে যদি দলে আনে East Bengal তাহলে কীরকম হবে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো আমার মতে এই প্লেয়ারকে আনলে সবথেকে ভালো হবে। তো লুক মানে লুক যথেষ্ট ভালো মানের প্লেয়ার। তো তাদের নিজেদের লিগে টোটাল 7টা ম্যাচে 4টা গোল 2টো অ্যাসিস্ট, দুর্দান্ত খেলেছে। প্লেয়ারটার বয়স মাত্র 26 বছর। তো এখন এটাই দেখার বিষয় East Bengal এই প্লেয়ারকে আনে নাকি। তো কথাবার্তা কিন্তু বলছে এই প্লেয়ারের সঙ্গে, যেহেতু যতটুকু আপডেট তো তোমাদেরকে বললাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্টবেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো তোমাদেরকে যদি ইস্ট বেঙ্গলের নেক্সট ম্যাচগুলোর কথা বলি, তো দেখো নেক্সট ম্যাচগুলো কিন্তু কঠিন হবে ইস্ট বেঙ্গলের জন্য। তো যদি টপ 6-এ উঠতে চায় East Bengal তাহলে কিন্তু পরের ম্যাচগুলো কিন্তু জিততে হবে। তো পরের ম্যাচগুলো কিন্তু কঠিন হবে। তো টিমগুলো কিন্তু ভালো ভালো টিম রয়েছে। তো এখন এটাই দেখার বিষয় পরের ম্যাচগুলো কীরকম খেলে। তো হায়দ্রাবাদ এফসির সঙ্গে ড্র করলো এরকম একটা টিমের সঙ্গে, তখন এটাই দেখার বিষয় পরের ম্যাচগুলো কীরকম খেলে East Bengal.